মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সুযোগ্য নেতৃত্বে দ্রুত বিকাশের দিশায় এগিয়ে চলেছে ত্রিপুরা রাজ্য বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দ্বিতীয় বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তিতে রাজ্যবাসীর প্রাপ্তি নিয়ে জোরালো হচ্ছে প্রচার। বহুমুখী প্রকল্প বাস্তবায়নই শুধু নয়, জনকল্যাণে অন্যতম প্রয়াস চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, যার সুফল পাচ্ছে ত্রিপুরাবাসী। একটি সরকারি ডেন্টাল কলেজই শুধু নয়, একটি নার্সিং কলেজ, ছটি জাতীয় সড়ক, উন্নত রেল, বিমান যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বিদ্যুৎ সব ক্ষেত্রে ত্রিপুরার প্রাপ্তি রাজ্যে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নেতৃত্বাধীন সরকারের সাফল্যের খতিয়ান উঠে এসেছে প্রামাণ্য দলিল হিসেবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশনায় সরকার পরিচালনা করছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, যার সুযোগ্য নেতৃত্বে দ্রুত বিকাশের দিশায় এগিয়ে চলেছে ত্রিপুরা বলে মনে করেন তথ্যবিজ্ঞ মহল। দু হাজার তেইশ সাল থেকে বিকশিত ত্রিপুরা ঘোরার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। গত দু বছরে রাজ্যে মোট বাইশটি নতুন প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পিএম গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে ছয় দশমিক শূন্য আট লক্ষ পরিবারকে তিন দশমিক শূন্য আট লক্ষ মেট্রিক টন রেশন বিতরণ করা হয়েছে বিনামূল্যে। প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে এক লক্ষ তিরাশি হাজার চারশো একষট্টি দরিদ্র পরিবারকে প্রদান করা হয়েছে পাকা ঘর। জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে এক লক্ষ একাশি হাজার একশো সাতাত্তর বাড়িতে নলের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়েছে বিশুদ্ধ পানীয় জল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে দু লক্ষ উনচল্লিশ হাজার আটশো পঁচাত্তর কৃষককে সরাসরি আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে দুশো সাতাশি দশমিক এক ছয় কোটি টাকা। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে একাশি হাজার তিনশো চুয়াল্লিশ পরিবারকে বিনামূল্যে দেওয়া হয়েছে এলপিজি সংযোগ। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার শাসনকালে সিএম জয় স্বাস্থ্য পরিষেবা এক অন্যতম উদ্যোগ বলে জানিয়েছেন সুবিধাভোগীরা। যারা পিএম জয়ের আওতার বাইরে ছিল তারাই সুবিধা পেয়েছেন সিএম জয়ের। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ও মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় নিবন্ধীকৃত হয়েছেন কুড়ি দশমিক পাঁচ ছয় লক্ষ লাভার্থী, যার মধ্যে এ পর্যন্ত স্বাস্থ্য বীমা সুরক্ষা প্রদান করা হয়েছে চার দশমিক তিন শূন্য লক্ষ লাভার্থীকে। এই সরকারের শাসনকালে ন্যূনতম সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে সরাসরি ক্রয় করা হয়েছে তেপ্পান্ন হাজার নশো আট মেট্রিক টন ধান। শৌচালয় নির্মাণ করা হয়েছে বিয়াল্লিশ হাজার পাঁচশো বারোটি বাড়িতে, পাশাপাশি বিয়াল্লিশ হাজার তিনশো তিরানব্বই বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে বিদ্যুৎ পরিষেবা। দীনদয়াল অন্ত্যোদয় যোজনা জাতীয় জীবিকা মিশনে এক লক্ষ উনিশ হাজার নশো ছিয়াশি জন মহিলাকে নিয়ে ন হাজার ছেষট্টিটি স্বসহায়ক দল গঠনের মাধ্যমে স্বরোজগারী করে তোলা হয়েছে তাঁদের, যেখানে দু হাজার আঠেরো থেকে এ পর্যন্ত তিপ্পান্ন হাজার ছশো তেইশটি স্বসহায়ক দলে যুক্ত করা হয়েছে চার দশমিক আট চার লক্ষ জনকে।
নাগরিকদের সমস্যা সমাধানে দু হাজার তেইশ সালের বারোই এপ্রিল মুখ্যমন্ত্রী সমীপেষু কর্মসূচির সূচনা করেন ডাক্তার মানিক সাহা। যোগাযোগের ক্ষেত্রে আমূল পরিবর্তনের ক্ষেত্রে নূতন একান্ন কিলোমিটার অর্থাৎ দু হাজার আঠেরো থেকে এ পর্যন্ত চারশো নয় কিলোমিটার জাতীয় সড়ক নির্মাণের পাশাপাশি উন্নততর রেল পরিষেবার মাধ্যমে দেশের বিভিন্ন রাজ্যের সাথে যোগাযোগ স্থাপন, মহারাজা বীর বিক্রম বিমানবন্দরের উন্নীতকরণের মাধ্যমে বিমান চলাচল বৃদ্ধি মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সরকারের সময়কালে। স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে পাঁচ হাজার নশো বাহাত্তরটি সরকারি চাকুরিতে নিয়মিত পদে নিযুক্তি করা হয়েছে গত দু বছরে। তাছাড়া এবছর আরও আট হাজার দুশো বাহান্নটি বিভিন্ন পদে নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নেতৃত্বাধীন সরকার। শিল্পক্ষেত্রকে উৎসাহিত করতেও অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক প্রবৃদ্ধিতে নূতন শিল্পনীতি চালু করা হয়। প্রণয়ন করা হয় নূতন স্টার্ট আপ নীতি দু হাজার চব্বিশ। গুণগত শিক্ষার বিকাশে বাস্তবায়ন করা হয় জাতীয় শিক্ষানীতি। মহিলাদের শিক্ষার বিকাশে কলেজ ছাত্রীদের বিনামূল্যে স্কুটি প্রদানের সিদ্ধান্ত নিয়েছে ডাক্তার মানিক সাহা নেতৃত্বাধীন সরকার। রাজ্যের পর্যটন কেন্দ্রগুলোর সমূহ উন্নতি সাধনের ফলে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে পর্যটকদের সংখ্যা। তপশিলি জনজাতি, তপশিলি জাতি, ওবিসি ও সংখ্যালঘুদের আর্থসামাজিক উন্নয়নে রূপায়ণ করা হয়েছে বিভিন্ন প্রকল্প ও পরিষেবা। ছাত্রছাত্রীদের কল্যাণে প্রদেয় স্কলারশিপ অর্থমূল্যের বৃদ্ধি করা হয়েছে দ্বিগুণেরও বেশি। পুনর্বাসিত ব্রো পরিবারকে গৃহ নির্মাণ, কর্মসংস্থান, বিনামূল্যে রেশন সহ সমস্ত ধরনের পরিষেবা প্রদান করা হয় এ সরকারের সময়ে। রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রেও অভূতপূর্ব সাফল্য পাওয়া গেছে। নেশামুক্তি অভিযানে আরোপ করা হয়েছে বিশেষ গুরুত্ব। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে মাথাপিছু গড় আয় ছিল এক লক্ষ সাতাত্তর হাজার সাতশো তেইশ টাকা, যা দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে ছিল এক লক্ষ তেরো হাজার ষোলো টাকা। Bureau report, News Now.